যৌথ প্রযোজনা ছবিতে নাম লেখানোর পর থেকেই বাংলাদেশি পরিচালকদের এক নম্বর শত্রুতে পরিণত হয়েছেন ঢালিউড কিং শাকিব খান। যদিও তিনি আগের চাইতে অনেক বেশি নিয়ম মেনে চলছেন এবং ঠিকমতো সেটে পৌঁছে সবার জন্য নজির স্থাপন করছেন, তারপর দেশি পরিচালকদের মন ভরাতে পারছেন না শাকিব। উল্টো নতুন নতুন চক্রান্ত করে চেষ্টা করা হচ্ছে শাকিবকে দুর্বল করে দিতে। আঠাশ জানুয়ারি শনিবার সকালে ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের কনফারেন্স হলে আয়োজিত চলচ্চিত্র কোথায় দাঁড়িয়ে শিরোনামের শীর্ষক গোলটেবিল বৈঠকে শাকিবকে নিয়ে বিভিন্ন কথা হয়। স্বনামধন্য নির্মাতা কাজী হায়াৎ অকপটে বলেন, লাভ তো শাকিব খানের ছবিও করে না। গত চার বছরে শাকিব খানের একটি ছবি শিকারী ও অমিতাভ রেজার আয়নাবাজি ছাড়া কোনো ছবি সফলতার মুখ দেখেনি। যদিও সুনির্মাতা হায়াত সাহেবের হয়তো জানা নেই দুই হাজার ষোলো সালে ধূমকেতু বাদে শাকিব খানের সবগুলো ছবি টাকা তুলে এনেছে। তারপরও এমন স্বনামধন্য পরিচালকের এমন কাণ্ডজ্ঞানের মন্তব্য বিষিয়ে তুলেছে শাকিব ভক্তদের মন। সামিয়ার রহমানের সঞ্চালনায় বৈঠকে উপস্থিত ছিলেন নির্মাতা আমজাদ হোসেন, পরিচালক সমিতির সভাপতি বদিউল আলম খোকন, চলচ্চিত্র পরিচালক সমিতির সভাপতি মুশফিকুর রহমান গুলজার, চিত্রনায়ক ওমর সানি, একসময় জনপ্রিয় অভিনেতা ফারুক, আয়নাবাজি খ্যাত নির্মাতা অমিতাভ রেজা, ছটকু আহমেদ সহ অনেকে। দর্শক, আমাদের দেশে কেউ একটু ভালো করলেই তাকে টেনে নিচে নামানোর চেষ্টা করা হয়, অথচ সবার মধ্যে একটু আন্তরিকতা ও সাহায্যই পারে আমাদের চলচ্চিত্রকে এগিয়ে নিয়ে যেতে। শাকিব খানের বিরুদ্ধে পরিচালকদের এমন আচরণকে আপনি কোন দৃষ্টিতে দেখছেন জানান নিচের কমেন্ট সেকশনে। আর শাকিব খানের কোনো গুজবের জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।